আপনি যেভাবে কথা বলছেন এইটাকে বলে পিওর অ্যান্ড সিম্পল মাস্তানি। Don't do it.
আমি মাস্তানি করতেছি না, আমি জানতে চাচ্ছি যে
আপনি করতেছেন।
সাংবাদিকতা এটা কি মাস্তানি?
নো, সাংবাদিকতা অনেক সম্মানিত। সাংবাদিকদেরকে কি বলা হয় বলেন, আপনি বলেন সাংবাদিকদেরকে কি বলা হয়? Fifth state.
পর্যবেক্ষক
নো, তারা হচ্ছে ফিফথ স্টেট, রাষ্ট্রের চতুর্থ স্টেট। তিন মাস্তান বলছি যে আমাকে বাধ্য করার চেষ্টা করছে কথা বলতে।
আমরা কি জানতে পারি না?
আমরা তো আপনাকে রিকোয়েস্ট করেছি,
আপনি রিকোয়েস্ট করছেন, সবাই রিকোয়েস্ট করে নাই।
আমরা সবাই ফার্স্ট টাইম আপনাকে রিকোয়েস্ট করেছি। আমরা news let me finish.
আমার বোর্ডের সিদ্ধান্তের বাইরে নো, আপনাকে ফিনিশ করার দরকার নাই। আমার বোর্ড বলেছে আমরা বিকাল পাঁচটার আগে কোনো মিডিয়া ব্রিফিং করব না। তারপরেও আপনাদের মাধ্যমে যাতে আমাদের জাতির কাছে যেতে হবে, আপনাদেরকে ন্যূনতম সম্মান দেখানো আমার কাজ। আমি আবার আমার বোর্ডের সাথে কথা বলে আপনাদেরকে এখানে তিরিশ মিনিট অ্যালাউ করছি। যদি আমি কোনো ভুল করে থাকি, I am sorry, I beg apology, but without you I cannot make this election look good. আমি এইখানে একলা একলা খুব ভালো কাজ করলাম, কেউ দেখলো না, কোনো কাজে আসবে? So we want your cooperation.
তাহলে
আর আপনাদের
আমরা তো দেখাতে চাই, আপনি তো সুযোগ দিচ্ছেন না।
ভিতরে কাজ হচ্ছে কিনা এটা তো আমরা দেখতে পাচ্ছি না।
ভাই, না না, যার না আপনারা,
ভিতরে সুষ্ঠু হচ্ছে কিনা এটা তো আমরা দেখতে পাচ্ছি না।
এইভাবে তো সুষ্ঠু নির্বাচন হবে না।
আচ্ছা
আপনার অলরেডি স্কলে যাচ্ছে যে বিজিএমইএ নির্বাচনে সাংবাদিকরা প্রবেশ করতে পারছে না, এটা কি বার্তা গেল?
জি ভাই, দেন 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 এবং বলেন এই জন্য ইলেকশন বোর্ড আরও ভবিষ্যতের জন্য সতর্ক হবে, নতুন মিডিয়া রুল বানাবে। আপনাদেরকে নিয়ে বিজিএমইএ কে আমি বলবো, আমার কাজ আজকে পাঁচটার সময় শেষ হয়ে যাবে, বাট এরপরে যা করা লাগে আমরা বিজিএমইএ কে বলে যাব। বাট একটা জিনিস মনে রাখবেন, without your cooperation I cannot reach anybody. আমি এইখানে বসে বহুত কিছু করলাম, কেউ দেখলো না, কোনো কাজে আসবে?
রাজনীতিও দেখাবে না, আজকাল দেখানোর কিছু নাই তো, দেখানোর পর্যন্ত কিছু নাই।
ভাই, এই কথাগুলো আজকে বলেন, ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে বিজিএমইএ কর্তৃপক্ষ আপনাদের কাছে গ্রহণযোগ্য একটা রুলস করে, আমি বলে যাব।
আগে তো মিডিয়া প্রবেশ করতো, আপনার সময় এই সময় তো প্রবেশ করলো না।
এবং ভাই,
জাতীয় নির্বাচনেও তো আমরা ইলেকশন কভার করি, তাহলে আপনারা এটা কোন ইলেকশন করতেছেন?
জি ভাই, জি ভাই, আমি এই সব কথার এই মুহূর্তে উত্তর দিব না, আপনি কালকে আসেন, সব বলবো এবং সব এভিডেন্স দেখাবো।
ইলেকশনের পরে বলবেন।
জি, এবং after and I will I will
আপনি
আপনি একটু বলবেন, এটা কি দুই পক্ষ সম্মিলিত আর ফোরামই আপনাদেরকে বলেছে মিডিয়া ওখানে ঢুকতে?
দুই পক্ষ না, এইবার বিজিএমইতে for the first time there are three parties.
হ্যাঁ, ওরা বলছে মিডিয়া
তারা সবাই বলছে মিডিয়া দরকার নাই।
না না না, তারা আমাদেরকে যা বলেছে ভাই আমি সবকিছু
মিডিয়ার অ্যালাউ নাই।
আচ্ছা, তাহলে কি আপনারা অফিসিয়ালি সিদ্ধান্ত নিচ্ছেন যে এই নির্বাচনে সাংবাদিকরা অ্যালাউ না?
এই নো, আমরা বলেছি বিকাল পাঁচটার পরে সাংবাদিকরা ভেতরে সবকিছু দেখবে।
পাঁচটার পর ইলেকশন হয়ে যাবে, শেষের পরে আমরা যাই লাভ কি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা শেষ করতে দেন, অ্যালাউ মি টু ফিনিশ। সেটা হলো আমরা সকাল আটটা থেকে আমাদের বিজিএমই ওয়েবসাইটে যতগুলো চ্যানেল আছে সব জায়গায় লাইভ ফিড দিচ্ছি। এবং দাঁড়ান আমি একটু শেষ করে নেই না ভাই, আমাদের নো আমাদের ওয়েবসাইটের থ্রুতে এবং ওইখানে প্রতি মুহূর্তে কয়জন ভোট দিচ্ছে, what is the percentage, everything দেখানো হচ্ছে।
ওটা কার লাইভ? ওটা তো আপনাদের ডোমেস্টিক লাইভ।
তবে আপনাদের এই যে একটা ক্ষোভ আমার কাছে প্রকাশ করেছেন, আমি এই ক্ষোভটা যথাযথ কর্তৃপক্ষকে জানাবো এবং ভবিষ্যতে বিজিএমই কর্তৃপক্ষ আপনাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে, সবাইকে তো ডেকে কথা বলা সম্ভব না, আপনারা যারা এই গণমাধ্যমকে প্রতিনিধিত্ব করেন তাদের সাথে বসে যেন একটা স্পষ্ট মিডিয়া পলিসি হয়। আমার সমস্যাটা কি জানেন, আমি শুধু সেই কথাটুকু বলি, আর কিছু জিজ্ঞেস করবেন না
আপনারা মিডিয়া পলিসি করেন নাই কেন নির্বাচনের আগে?
সেটা তো সেটা তো ভবিষ্যতের কথা, আর সেটা তো ভবিষ্যতের কথা, আমরা তো আজকের কথা জানতে চাই।
ভাই। Don't ask me, don't ask me.
করাই আমাদের কাজ,
আমরা তো আজকের কথা জানতে চাই,
হ্যাঁ,
আমাদের জিজ্ঞাসা করাই কাজ।
তবে তবে আপনারা যে এই প্রশ্নটা করছেন, রাইট টু ইনফরমেশন আইন অনুযায়ী আমি আপনাকে
আমাদের প্রশ্ন করাই কাজ।
ভোট হচ্ছে কিনা সেটা তো জানি না, আমরা অন্ধকারে আছি তো।
উত্তর দিতে বাধ্য।
ভোট হচ্ছে কিনা এটা তো বলছি না।
আচ্ছা, সেইটাই আপনারা বলেন, আমার এখানে আর কোনো বক্তব্য নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই খোলেন খোলেন খোলেন।
না না না, পারবো না, পারবো না, সরি ভাই, এইখানে অনেক পক্ষ আছে, এইটুক শুধু।